হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন অনুপাত বিশ্লেষণ করি সেক্ষেত্রে মালিকানা তহবিলের উপর আয় অনুপাত কি এবং এর সূত্রটা কি সেটা আলোচনা করব। মালিকানা তহবিলের উপর আয় অনুপাত দ্বারা মালিকানা সত্ত্বের উপর নিট আয়ের সম্পর্ক নির্দেশ করে। অর্থাৎ মালিকানা তহবিলের উপর নিট আয়ের পরিমাণ কত সেটা বের করা যায়। তাই সূত্রটা হচ্ছে এই যে মালিকানা তহবিলের উপর আয় অনুপাত সমান উপরে নিট মুনাফা আর নিচে মালিকানা তহবিল ইন্টু 100। অর্থাৎ মালিকানা তহবিলের উপর নিট মুনাফার শতকরা হার নির্দেশ করে বের করা যায়, সেজন্য 100 দিয়ে গুণ হয়। এবার আমরা দেখব মালিকানা তহবিল কিভাবে নির্ণয় করতে হয়। তো মালিকানা তহবিল নির্ণয় করার সূত্র হচ্ছে এই যে আমরা যখন শেয়ার মূলধনের সাথে শেয়ার মূলধন, তারপরে শেয়ার অধিহার, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়ের জের মানে নিট মুনাফার জের, এরপরে হচ্ছে কি যে লভ্যাংশ সমতাকরণ তহবিল, প্রতিপূরক তহবিল, এগুলো যোগ করে অলিক সম্পদ বাদ যায়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, মালিকানা তহবিল কিন্তু আরও অন্যান্য সূত্রের ক্ষেত্রেও আমাদের বের করতে হয়, ভালো করে লক্ষ্য করি। শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, শেয়ার অধিহার, সংরক্ষিত আয়ের জের, সব লভ্যাংশ সমতাকরণ তহবিল, প্রতিপূরক তহবিল, এইগুলি যোগ হয় আর অলিক সম্পদ বাদ যায়। তা অলিক সম্পদে একটা না, অলিক সম্পদ বলতে অনেকগুলি থাকতে পারে। অলিক সম্পদের মধ্যে কি কি আছে লক্ষ্য করি, আমি একটু নিচে লিখে দিচ্ছি। অলিক সম্পদের মধ্যে রয়েছে এই যে প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার, শেয়ার অবলেখকের দস্তুরি। তো শেয়ার অবলেখকের দস্তুরির আর একটা নাম আছে শেয়ার দায় গ্রাহকের দস্তুরি। এছাড়াও এই বিশেষ করে ব্যবসায়ী স্থানান্তর ব্যয়, তারপর হচ্ছে কি যে পণ্য গবেষণা ব্যয়, এগুলোও কিন্তু অলিক সম্পদের মধ্যে পড়ে। অলিক সম্পদের আর একটা নাম আছে অবাস্তব সম্পদ, এবং অলিক সম্পদের আর একটা নাম হচ্ছে অসমন্বিত ব্যয়। অর্থাৎ মালিকানা তহবিলের উপর আয় অনুপাতের সূত্র, উপরে নিট মুনাফা, নিচে মালিকানা তহবিল। তো মালিকানা তহবিলের সাথে আমরা এগুলো যোগ বিয়োগ করে বের করবো। সবগুলাই থাকবে এমনটি না, অল্প থাকতে পারে, কিন্তু আমি মূলত সূত্রে সবগুলো আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।